বন্ধুরা, নতুন একটি সকালে নতুন একটি শুভেচ্ছা নিয়ে আমি Suparna Bengali Blog অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর সকাল সকাল দেখতেই পাচ্ছ একদম রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করেছি একদম ব্রেকফাস্ট নিয়ে। আর সকালে আজকে একটুখানি উঠতে লেট হয়ে গেছে, খুব লেট হয়ে গেছে, একবারে মানে ভয়ঙ্কর অবস্থা। মানে আমি ঘুম থেকে উঠেই নিজেই ভাবছি যে কি ব্যাপারটা হয়ে গেল একেবারে। তো যাই হোক, আর সারা রাত্রি ফ্যান চলছিল, ফ্যানটা চলতে চলতে এবার ভোরের দিকে খুব গরম করছিল, এসিটা একবার যেই চালিয়ে দিয়েছি, এবার আমি তো ঘুমিয়ে গেছি। এবার আমি ঘুমো না মানে বুঝতেই পারছো, তোমাদের দাদাভাই ছেলে তো একবারে আমি না ডাকলে তো ওঠেই না। তো সেই জন্য তো আমি কি করব, এবার সব কিছু তো আমাকেই একা হাতে সামলাতে হবে, সেই জন্য কি করব, তাই তো আমাকেই সারতে হবে আর আমাকেই করতে হবে। যখন ভেবেছি ঘুমিয়েছি তাহলে আমার তো শরীরটা নিজেরই ঠিক থাকবে, তাই না? তো চলে এলাম ছেলের জন্য একেবারে কমপ্লেন গুলতে। আর আমরা একবারে ভাবলাম যে তাহলে জলখাবারটা আর খাবো না, একেবারে এইটা দিয়ে আমরা জলখাবারটা আজকে সেরে নেবো, চা দিয়ে আর পাউরুটি দিয়ে। আর বাকি কাজকর্ম মোটামুটি সেরে ফেলেছি, আর পাউরুটি এদিকে নিয়েও নিয়েছি। আর পাউরুটি না একটু ঘি দিয়ে সেঁকে নেবো, শুধু পাউরুটি এমনি সেঁকা খেতে ভালো লাগে না, তো বাটার যেহেতু নেই। আর এই যে লিকার চা করব, লিকার চাটা এবার বসাতে হবে। আর এদিকে পাউরুটিটা ভাবছি এই কড়াইটাতে ঘি দিয়ে একটুখানি সেঁকে নেবো। আর লিকার চা বোঝোই তো, জাস্ট ফুটবে আর নামাবো, এতে কোনো না চিনি দিই আমরা, না কিছু দিই, শুধু লিকারের মানে চা পাতা দিয়েই শুধু ফুটিয়ে নিই। আর এই তো হলো। আর এদিকে কমপ্লেন ছেলের গুলে নিলাম, আর দুধটা এবার সাইডে করে এবার আমি এইটা পাউরুটিটা সেঁকে নেবো। তো চলো পাউরুটিটা সেঁকে নিই, আর চলো সঙ্গে থাকো, একটু দেখতে থাকো। আজকে যেহেতু আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবারে জানোই তো একটুখানি প্রচণ্ড কাজ থাকে, প্রচণ্ড হারে কাজ থাকে। আর বৃহস্পতিবারে মানেই তোমাদের দাদাভাইয়ের দোকান ছুটি। তবে একটু তোমাদের দাদাভাইয়ের দোকান ছুটি হলে না আমার বেশ মনটা ভালো লাগে, তো কেননা একা একা সারাদিনটা থাকি তো ছেলেকে নিয়ে, ভালো লাগে না, একদম ভালো লাগে না। কোন দিকে কি নামাবো না আমি খুঁজে পাচ্ছি না ঠিক, এত প্রচুর না সারাশি নিতেই হবে শেষ পর্যন্ত আমাকে, দেখাই যাচ্ছে।
উফ, এই জাস্ট দুধটা গরম হলো। তো ছেলেকে একবারে ফ্রেশ ট্রেশ করে ওই রুমে বসে আছে ছেলে, আর এবার শুধু খাবো। আর খেয়ে না আজকে একটা ভাবছি বড় সড়ো কাজ সারবো, খুব বড় সড়ো কাজ। বেশ অনেক দিন হয়ে গেল কাজটা সারাই হচ্ছে না, মানে হয় আমি তো এটা একার দ্বারা একদম পারবো না, তোমাদের দাদা ভাইয়ের না হেল্প ছাড়া। আর সব কাজেতেই বলতে গেলে তোমাদের দাদাভাই ছাড়া আমি কোনো কাজেই এক্সপার্ট নই বলতে গেলে। এই জন্য তোমাদের দাদাভাইকে একটু একটু আমার ভালো লাগে, একটু একটু নয় ভীষণ ভীষণ ভালো লাগে। দেখো বলতে না বলতেই, কথা বলতে না বলতেই তোমাদের সঙ্গে চাটা আমার ফুটে গেল, দেখলে। এই লিকার চাই এক এক ইয়ে। চলো এই গ্যাসটা জেলে পাউরুটিটা সেঁকে নিই। তো চলো চাটা খেতে খেতে তোমাদের সঙ্গে একবারে দেখা হচ্ছে। তো দেখো এই রুমে পাউরুটি একদম ভেজে নিয়ে চলে এসেছি, একদম লিকার চা। আর এই যে লিকার চা, ছেলের কমপ্লেন, ছেলে আজকে দেখো না পাউরুটি খেতে গেলে কুই কাই কুই কাই করবে, ও ঠিকঠাকটা করবে না পাউরুটি, এইরকম সকালের টাইমটা পছন্দ করে না। ওর গোপুসোনার বিস্কুটটা কই?
ওই যে।
আর ছেলে এই রুমে ছিল, আর ছেলে তো একটুখানি ঘাম টাম দিচ্ছে না, এই রুমটা এসিটা যেহেতু সকাল থেকে চলছিল, আর এখন ফ্যানটা চলছে, প্রচণ্ড হারে ঘরটা এখন ঠান্ডা আছে। আর ঘর দুয়ারে আমাদের ওই রুমে একদম বেরোনো যাচ্ছে না।
কেন জানি না আমার ঘুমটা কাটে না কেন জানি না।
হ্যাঁ হবে না কেন, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সকালবেলা কী করে হবে ঘুম ভাঙতে? কি আমি নিজেই ঘুমিয়ে যাচ্ছি, তার তোদেরকে কি ডাকবো বলতো। তো চলো চাটা ঝটাপট করে খেয়ে নিই, খেয়ে নিয়ে বাকি কাজকর্ম তো করতেই হবে, তার সঙ্গে সঙ্গে রান্নাটাও সারবো। আজকে ভাবছি রান্না বান্না করে স্নান করবো না কী করবো কিছু খুঁজে পাচ্ছি না। তো তোমাদেরকে তো বললাম একটা বড় সড়ো কাজ সারবো, আগে দেখি ওইটা সারা যায় কি না আগে। চলো ঝটাপট চাটা এখন চায়ে ডুবিয়ে মুখে পুড়ে নিই। না হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থেকো।
দিয়েছো?
তো বন্ধুরা দেখো একদম ভাত বসিয়ে দিয়েছি, চাটা খেয়ে চলে এলাম রান্নাঘরে একদম, দিয়ে ভাতটা একদম বসিয়ে দিয়েছি। ভাত অলরেডি চাল থেকে ভাতে মানে হয়ে মানে ভাতের জাত আর কি নিয়ে নিয়েছে। আর এদিকে আলু সিদ্ধ করতে বসিয়েছি, আর আমি এদিকে সবজি টবজি কেটে নিয়েছি, এদিকেও সবজি কেটে নিয়েছি। আর যেহেতু আজকে অনেকটা লেট হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে, সেই জন্য আজকে কাজ আজকে ভাগাভাগি করে করছি আর কি। আর এই দেখো তোমাদের দাদাভাই আজকে বড় সড়ো তোমাদের দাদাভাই একটা দায়িত্ব নিল, দেখতেই পাচ্ছ। ঝাড় দেয়া আর হচ্ছে ছেলে পড়ানো। ছেলে আজকে ওই রুমে পড়তে পড়তে জিজ্ঞাসা করতে আসছে, আজকে এই দুটো কাজ তোমাদের দাদাভাই দায়িত্ব নিয়ে নিয়েছে। তো আমি করতে দিই না সচরাচর, তো আজকে যেহেতু বাড়িতে আছে, তারপর আজকে একটুখানি লেট হয়ে গেছে, একটুখানি নয় বেশ অনেকটাই লেট হয়ে গেছে, সেই জন্য বলছে তুমি যেহেতু রান্নাঘরে ঢুকে পড়ো তাহলে আমি ঝাঁটা দিয়ে দিচ্ছি তোমার। তো কি করব, আর কাজ কিন্তু ভাগাভাগি করে নেওয়াটাই ভালো, তাই না? যেহেতু আজকে অনেকটা লেট হয়ে গেছে, নাহলে আমি তো করতে দিই না, তোমরা তো দেখতে পাও সচরাচর আমি করতে এইসব করেও না। তো যাই হোক এদিকে ঝাড়টা দিচ্ছে, আর ওই রুমের কিন্তু ঝাড় দিয়ে একদম বেরিয়ে এসেছে। আর আমি তারপর বললাম আমি আজকে মুছে দেবো। তো ভাত হচ্ছে, আর এইদিকে এত আমাদের হাওয়াটা দিচ্ছে না, গ্যাসটা কীরকম দুলছে দেখেছো, কীরকম দুলছে।
আর জলখাবারটা আমরা খেলাম না, খেলাম না বলতে যেহেতু পাউরুটি খেয়েছি অনেকটা বেলা হয়ে গেছে, সেই জন্য আর কিছু খেলাম না। একেবারে দুপুরে লাঞ্চে একবার বসে যাব। এটা একটু নুন হলুদ মাখিয়ে দিলাম। এটা দেখতে পাচ্ছ ঘিয়ে করলা আর পটল একসাথে কিন্তু নুন হলুদটা মাখিয়ে দিচ্ছি। কাজটা একসাথেই হয়ে যাবে, কিন্তু রান্নাটা কিন্তু একসাথে হবে না, এই দুটো আলাদা আলাদা হবে।
কেমন ঝাঁট দিই বলো?
হ্যাঁ
ঝাঁট কি খুব খারাপ দিই?
সেটা তুমি জানো, আমি তো একদম মানে আতস কাঁচ দেওয়ার মতন ঝাঁটা দিই কিন্তু
তুমি একটু আতস কাঁচ, তুমি একটা আতস কাঁচ নিয়ে দেখে নিও আর কি বলবো
একদম। তো যাই হোক, ঝাঁটা ঘরে একটু পড়লেই হলো।
35, ক 10, 3 10, 3 10, 3 10,
বলো।
35 তুই জানিস না?
3 3 10 5।
হ্যাঁ তাহলে সব জানে, তবুও মানে কি বলতো একটুখানি জিজ্ঞাসা করা, আর জিজ্ঞাসা করে নেওয়াটাই ভালো, ভুলভাল না লেখাটাই না একদম ভালো না।
সরে সরে সব জানি।
হলুদ কি এটা বার করা নেই নাকি? আর যাই হোক, আজকে একটুখানি লাগবে। আমার জানলা বন্ধ করতে হবে মনে হচ্ছে, প্রচণ্ড হাওয়া দিয়ে গ্যাসও ভাত মানে ভাত স্টপ হয়ে গেছে। এই রে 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 রে, গেল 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 গেল।
না না, তুই কাঁচের গ্লাস ফ্লাস সরাও একটু, সব পড়ে যাবে।
হ্যাঁ সরাবো সরাবো, ওগুলো চায়ের বাসনগুলো খেয়ে ধুয়ে রেখেছি তো, এবার এগুলো না তুললে হবে না। যাই হোক, এটা ভালো করে নুন হলুদ মাখিয়ে দিলাম, তো ততক্ষণ একটুখানি মজে যাবে। তো চলো বাকি রান্নাটা তখন আপাতত বসাই। প্রেশারে আমার এখনই সিটি উঠবে উঠবে হয়ে এলো। আর একবার এদিকটা থেকে ইয়ে করে নাও একটু। তো দেখো তোমাদের দাদাভাই বললো আমি ঘরটা মুছে দিই, সমস্ত ঘর দোর ইয়ে ঝাড়টার দিয়ে ও নিজেই মুছে দিচ্ছে। তো যাই হোক, বরটাকে আমার ভালো বলতে হয়, কেননা আমি মুছতে যাচ্ছিলাম। পরিষ্কার হচ্ছে তো বন্ধুরা, দেখো তো। তোমরা যদি বলো পরিষ্কার হচ্ছে তাহলে আমিও ভাববো পরিষ্কার হচ্ছে। না গো, ভালোই পরিষ্কার করছে, আবার কি, এই যথেষ্ট। একলা হাতে এইটুকু যে করে দিচ্ছে এটাই আমার কাছে অনেক। তো যাই হোক, পটল থেকে এই ঘিয়ে করলা এগুলো সব আলাদা করে নিচ্ছি, কারণ একসাথে তো আর ভাজবো না, নুন হলুদটাই না একসাথে করেছি। আজকে বেশ অনেকটা ঘিয়ে করলা দিচ্ছি, এগুলো ভাজলে না অল্পই হয়ে যায়, সবাই পছন্দ করে, ছেলেও পছন্দ করে, আমিও পছন্দ করি। তো এটা এবার ডাইরেক্ট তেলে ছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
দাদা ভাই আর ছেলে মিলেই দিচ্ছে। যেহেতু আমার আজকে স্নান হয়নি, রান্নার দিকে চলে গেছিলাম, তো সেই জন্য আজকে বৃহস্পতিবারের পুজোটা তো তোমরা জানোই একটু ঝামেলার মধ্যে থাকে, আমশেখা কোথায় পাড়া এইসব। তো তোমাদের দাদাভাই দেখছি ঠিকঠাক করেই দিচ্ছে। আর ছেলে এদিকে কি করছিস ওইটা?
ডাবে সিঁদুর লাগাচ্ছে।
আচ্ছা, ডাবের সিঁদুর লাগাচ্ছে।
একটু করে দিই।
আর ওইটা আমার মা লক্ষ্মীকে ঘটেতে রূপোর ডাবই দেওয়া আছে ওটা কিন্তু। তো যাই হোক, পুজোটা এইভাবেই দিয়ে দেখ আজকে। আর আমার এদিকে রান্নাবান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু এইটা নামিয়ে ফেলবো মাছটা। তো চলো এবার আমি স্নান করে একেবারে তোমাদের খাওয়ার সময় দেখা হচ্ছে। আর ভীষণ গরম, ভীষণ গরম, মানে বাইরে এত পরিমাণে রোদ দিয়েছে, মানে গায়ে নিতে পারছি না রোদটা, মাথা মাথা প্রচণ্ড ঘুরছে। আর তারপর কি বলতো, সকালবেলা একবার যেহেতু খাওয়া হয়েছে আরও কষ্ট হচ্ছে, একটু বেলাও হয়ে যাচ্ছে। ভাবছি আর কিছু জলখাবারটা খাবো না, তো একবার ভাবছি ভাতটা খাবো, আর ভাতটা একেবারে খেতে গিয়েও লেট হয়ে যাচ্ছে। তো চলো স্নানটা সেরে নিয়ে নিই একেবারে। হ্যালো বন্ধুরা, ভাতের থালা আর ভাতের হাঁড়ি নিয়ে সোজা চলে এলাম রুমে। তো এই রুমে নিয়ে চলে এলাম, জানোই তো এই রুমেই এখন খাওয়া দাওয়াটা করছি গরমের জন্যে। আর শীতকালে তো হেতা সেতা খায়, শীতকালে উঠোনে খায়, সব জায়গায়, কিন্তু এই গরমের জন্য এই রুমটা আমি ছাড়তে পারছি না। তো যাই হোক, কি রান্নাবান্না করেছি চলো একটু দেখিয়ে দিই। বেশি কিছু গরমের জন্য রান্না করিনি, আর বিশেষ করে খুব তাড়াহুড়োতে আজকে রান্না করেছি। আর তোমাদের দাদাভাই তো দেখলেই কিছু কিছু কাজ আজকে সেরে দিয়েছে। ভাবি জলটা ঢেলে দাও না, জলটা ঢালো। কিছু কিছু কাজ তো আমার সেরেই অলরেডি আগে রেখে দিয়েছে, মানে করছিল আর কি হাতে হাতে, পুজোটা পর্যন্ত দিয়ে দিয়েছে। আর কি শুধু আমি বিছানা তুলেছি আর রান্নাঘরে সোজা ঢুকেছি।
ওরে বাবা রে,
তো যাই হোক চলো কি মেনু করেছি আজকে দেখিয়ে দিই। আজকে ছোট্ট হাঁড়িতে ভাত বসিয়েছি, ভাত তো আছে, ওটা কিছু না। আর এখানে করেছি মাছের মাথার টক, মানে আজকে এই 3 পিসই মাছের মাথা ছিল আর চাকা লেজা কিচ্ছু ছিল না। তো যাই হোক, এটা তেঁতুল দিয়ে টক বানিয়েছি। এই গরমে না একটু তেঁতুলের টক খেতে বেশ ভালো লাগছে। আম ছিল, আজকে টকটা হয়েছে বলে আজকে আর আমটা কাটছি না। আর এখানে করেছি ফুলকপি পটল আলুর তরকারি। কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। গন্ধটা কেমন উঠেছে ভাই? পুরো চিকেন চিকেন।
আমি তো পাচ্ছি না বন্ধু।
দেখ মুখটা নিয়ে কাছে। আর করেছি এখানে হচ্ছে ঘিয়ে করলা ভাজা, ব্যাস মানে কাংরোল যেটাকে বলে। তো চলো আজকের এই তিনটে মেনু ঝপাঝপ খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু রেস্ট। আর গরমের জন্য না বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না, আর নিজে আমি কিছু কাজ সেরে উঠতে পারছি না তাড়াতাড়ি। ছেলে অলরেডি ওইদিকে জল ঢালছে একটুখানি, খাওয়া দাওয়া যেহেতু করবো, তো চলো ঝটাপট খাওয়া দাওয়াটা সেরে নিই, একটু রেস্ট নিয়ে তোমাদের সঙ্গে পরে আবার কথা হচ্ছে। গুড ইভিনিং সবাইকে। এখন সময় কটা বাজে? 7:20। তো যাই হোক, আর আমাকে দেখতে পাচ্ছে মুখ ফুক একটুখানি জল টল দিয়েছি, কারণ হচ্ছে আমাদের উঠোনটা তোমার দাদাভাই আর আমি মিলে পরিষ্কার করছিলাম, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। ভীষণ গরম, আর ঘাস টাসের দিকে পরিষ্কার করতে গেলে না এতটা গরমের মধ্যে পড়তে হয় যে বুঝতে পারিনি। তো যাই হোক, ভীষণ গরম, আবার একটা নাইটি চেঞ্জ করে গা হাত পা ধুয়ে ফ্রেশ হলাম একটু। তো যাই হোক, এখন একটু সন্ধ্যে টিফিন করবো। সন্ধে টন্ধে দিল বলতে আজকে ছেলে একটু সন্ধে দিয়েছে, আর তোমার দাদাভাই প্রদীপটা জ্বেলে দিয়েছে। আমি এদিকে যেতে পারিনি, কারণ রান্নাঘরে বাসন গ্যাস মোছা এদিকেরগুলো করছিলাম। তো তারপর আমি গাটা ধুলাম, একদম ফ্রেশ হলাম, গিজগিজ করছিল পুরো গাটা। 6টার দিক করে উঠে গা উঠোনটা পরিষ্কার করছিলাম, তোমাদেরকে সেটা সকালবেলা দেখাবো। একটু হলেও ঘাসটা পরিষ্কার করতে হলো আজকে, সামনেটা ঢুকা বেড়া করতে গেলে না সেখানটাতে বেশি ঘাসটা পড়ছে, আর ওই জন্য একটুখানি ঘাসগুলো পরিষ্কার করলাম। আর বর্ষাকালে যতই, বর্ষাকালটা বড় কথা নয়, মানে এখন তো বর্ষা সেইভাবে পড়েনি, একটুখানি বৃষ্টি হলেই না ঘাসগুলো কোথা থেকে জানি না এইটুকু থেকে এত বড় হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। তো যাই হোক, ওইগুলো একটু পরিষ্কার করলাম। আর এবার একটুখানি মুড়ি খাবো। মুড়ির জন্য দেখি পাবি দে এটা থেকে ফেলানো দেবো বড়াটা।
আমি খেলছিলাম।
এই দেখো বড়া ভেজে নিয়েছি, বড়াটা আবার ভেবো না একদম গোটা গোটা একটাই, কিন্তু এটা আলাদা আলাদা নাকি? হ্যাঁ এটা
খাবে না তুমি, খাবে না। চারটে বড়া তার আবার যদি আধখানা খাও তাহলে মুড়ি মাখবে, আমি মুড়ি মাখতে পারবো না।
আমাকে খেতে দিবে না, আমি একটা টেস্ট।
কি বাবা, ফুলটা ভেঙে দিল তুমি মা।
আচ্ছা না খাবো না, কিছু হবে না। তো যাই হোক, এই বড়াটা পেঁয়াজ কুচি, তেল দিয়েছো?
হুম।
এই মা সর্ষের তেল দিতে হবে, নাহলে খাওয়া যাবে না, সর্ষের তেল দিতে হবে। তো যাই হোক, এই মুড়িটা এখন মাখা হবে, দিয়ে আমরা এখন খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট টেস্ট নিই, তারপর রাত্রে রান্না কী হবে এখনও বলতে পারছি না। চলো এখন একটু মুড়িটা খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আবার কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো আমাদের তো সন্ধেবেলা টিফিন টিফিন খাওয়া হলো, দেখতেই পেলে। তো আমাদের বাড়িতে হঠাৎ করে একজন এসেছে, তো চলো তোমাদেরকে দেখা, চিনতে তোমরা পারবেই কিন্তু।
টাটা।
চিনতে পেরে গেছে নিশ্চয়ই। আমার দিদি এসেছে বাড়িতে, আর ওইদিকে কর্তা মশাই এসেছে, মানে আমার আজকে সবাই মিলে আছি।
সবাই মিলে আছি।
আর এসেছে চাটা খাবে না, কোথায় চা খেয়ে এসেছে। আর এরা ডাক্তার দেখাতে এসেছিলো আমার বাড়ির সামনাসামনি। তো যেই ডাক্তারটা আমি দেখাই সেই ডাক্তারটা তোমরা তো জানোই, তো সেখানে ডাক্তার দেখাতে এসেছিলো, আর সেই জন্য আমার বাড়িতে একটুখানি ঘুরতে এসেছে। ভাগ্যিস আমরা ছিলাম, আমরা বৃহস্পতিবার তোমরা তো জানোই ঘুরতে এসে তার টুকটাক করে বেরিয়ে যায়, তো আজকে আমরা কোথাও যাইনি ভাগ্যিস।
বলো চলো এবার ঘুরে আসি।
আর আমাকে দেখতে পাচ্ছি আমি একটু শর্ট ভিডিও করবো, মেকআপ করেছিলাম, বাট আমি করবো তবে। তো দিদিদিকে একটুখানি চা খেতে বললাম, চা খাবে না, তো যাই হোক চা খাবে না বললে আমি একটু মুড়ি মাখা করে দিলাম, একটু চানাচুর আর এখানে বড়া ভেজে দিচ্ছি, পেঁয়াজ লঙ্কা নাই দিদি, না লঙ্কা আছে, কাঁচা লঙ্কা বাটা আছে।
মুড়ি খাবো। লঙ্কা হাতে আর লঙ্কা দরকার ফাটিয়ে।
চলো ঘরটা খুলো, ঘরটা খুলো, এইদিকে।
উরে বাপরে,
হ্যাঁ ঠিক।
সত্যি এটা তো ঢুকলে মাঝে আর বেরোতে ইচ্ছা করবে না। আসতে কর না ও তোর এই
তো যাই হোক, মুড়ি এখন খাবে, আর ছেলে এদিকে পড়ছে, পড়তে বসেছে না, পড়াচ্ছিল অবশ্য। না বলতে উঠে যা, তুই মা করলি, মা কর।
উঠো, তুই খাবি না?
আমি বললাম যে খেয়েছি, আমরা মুড়ি খেলাম। ওই আমরাও কি দেখে দেবো তো, দুদিন তিন দিনের না, না দুদিন বলছি, কালকে বেসন বড়া ছিল
বেসন বড়া ছিল, ভুল ভাল বকছো কেন?
না, বেসন মাখা ছিল, ফেটানো, আমার ফ্রিজে সবসময় ঢোকানো থাকে।
ও ফাটিয়ে
হ্যাঁ ধর বেঁচে গেল, ঢুকিয়ে রেখে দিলাম, আবার টুক করে আবার দুটো বড়া করে মুড়ি খাওয়া হয়ে গেল।
ওইটা থেকে বার করে আর ভালো হবেও কিন্তু।
হ্যাঁ দিয়ে সেইটা, হ্যাঁ সেটা বেশি মচমচে হয়, দিয়ে সেইটা আবার ইয়ে করেছি, সেইটাই আমরা মুড়ি খেলাম সন্ধ্যেবেলা। যাই হোক,
খাবে একটা বেসন নে।
লেখ ওগুলো ছোট ছোট বড় লেখ।
7, আগে 7।
খাবে দিয়ে খাবে না, এক কথা মুড়ি খেলো।
বাবি পিটিয়ে দেবো। ওইগুলোর মধ্যে সব থেকে বড় কোনটা?
সব থেকে বড় কোনটা নয়,
তো যাই হোক, একটু এদের সাথে
এদিকে তাকা,
সব থেকে বড় নয়।
একটুখানি গল্প টল্প করি, তার চলো তোমার সঙ্গে পরে আবার কথা হচ্ছে।
বসা।
তো বন্ধুরা দেখো, একটুখানি চা বানাতে চলে এলাম রান্নাঘরেতে। তো মুড়ি টুড়ি খেয়ে চা খাবে না বলছিল, তো আমি জোর করলাম একটুখানি চা খাওয়ার জন্য। আর বাড়িতে সেইভাবে কিছু ছিল না চা মুড়ি, তো মানুষকে এলে বাড়িতে কী বলো তো, চাটাই আমরা আগে দিই, তাই না? তো মুড়ি যেহেতু খাবে বললো, তো সেই জন্য মুড়িটাই দিলাম। তারপর আমি বললাম যে তোমরা তো মুড়ি খেতে চেয়েছো, সেই জন্য মুড়িটা দিলাম, তো আমার হাতে একটুখানি চা খেয়ে অন্তত যা। তো সেই জন্য চা করলাম। আর তোমাদের দাদাভাই বললো আমার জন্য একটুখানি চিনি ছাড়া চা করো, তো সেই জন্য ওর জন্য একটুখানি চিনি ছাড়া চা বানিয়ে আগে তুলে নিলাম। আর ওদের হালকা করে একটুখানি চিনি দিচ্ছি। এখন বিশেষ করে কী বলো তো, মানুষজন না চিনি ছাড়া চা খেতে এখন বেশি পছন্দ করে, তো ওরাও বললো চিনিটা দিবি একটুখানি অল্প করে। তো ওই দিদিটা না আমাদের বাড়িতে সব প্রায় সময় আসে, আমরাও যাই, খুব ভালো লাগে গো ওদের বাড়িতে যেতে। কেননা ওদের বাড়িতে 4 বছর আমি ভাড়া বাড়িতে ছিলাম, ওদের বাড়িতেই ভাড়া ছিলাম আমি, সেই জন্য ওরাও আমাকে ভুলতে পারে না, আমিও ওদেরকে ভুলতে পারি না। একটা যেন নিজেদের সম্পর্ক হয়ে গেছে, খুব নিজেদের কাছের একজন। তো যাই হোক, আমাদের যেমন নিজেদের আত্মীয় সব থেকেও নেই, সেই জন্য আমি মনে করি এরাই আমার সব থেকে কাছের লোক। তো যাই হোক, আমার চা বানানো হয়ে গেল, এবার আমি শুধু নিয়ে যাব, নিয়ে এদেরকে দেবো, চা খেয়ে বেরিয়ে যাবে মনে হয়। তো চলো চাটা ওদেরকে দিয়ে দিই। বন্ধুরা আবার তোমাদের সামনে চলে এলাম। তো ওরা যেহেতু অনেকক্ষণ ছিল, একটুখানি গল্প টল্প করলাম, করার পর তারপর ওরা বাড়ি গেল। তারপর তো আমরা তোমার দাদাভাই ছেলে মিলে, ছেলেকে তো অনেকক্ষণ ধরে পড়ানো হচ্ছিলো, আর এদিক ওদিক করতে সেদিক সেদিক গল্প টল্প অনেক কথা, যেহেতু তোমাদের দাদাভাইকে অনেক কথা আমরা দুজনে একটুখানি আলোচনা করছি, করতে করতে রাত হতে হতে এবার ভাবছি কি হবে, কি খাওয়া দাওয়া হবে। পেট তো কথা শুনবে না, পেট আমাদের কথা শোনেও না। তো যাই হোক, কি খাওয়া হবে কি খাওয়া হবে করে খুঁজে শেষকালে রাতের ডিনারে স্পেশালি তো জানোই, ভেবে খুঁজে পাচ্ছি না, মানে যে কি রান্না করব কি খাবো, আর ভালোও লাগছে না, মানে গরমের জন্য বেশি কিছু রান্নাঘরে রান্নাও করতে।
স্পেশাল ডিশ। এই
স্পেশাল নাইটের ডিশ হচ্ছে মুড়ি আর ডিম।
তো আমাদের নাইটের ফ্লাইটে বলতেই পারো যে আমাদের স্পেশাল মুড়ি আর ডিম, কিছু না খুঁজে পেলে মুড়ি আর ডিম। তো মুড়ি ডিম আমাদের অলরেডি ওখানে রেডি হয়ে গেছে। আর ছেলে ওই যে ঘাটাঘাটি করছে, আর আমাদের ডিম সেদ্ধ হয়ে গেছে। আর ওইটা আম কেটেছি। তো দুপুরবেলা তোমাদেরকে বললাম আম কাটা হবে বলে, তোমাদের দাদাভাই আবার খাবার পর বলছে একটু আম কাটো। আমি বলছি না, মাছের টক যেহেতু খাওয়া হয়েছে তো সেই জন্য ভাবলাম আর আমটা কাটবো না, তো রাত্রিবেলাতে আম কাটবো।
এদিকে চলে এসো।
তো রাত্রিবেলা আম মুড়ি, ভেবো না আমের সাথে কিন্তু মুড়িটা মাখিয়ে খাবো। তো তরকারি, আলুর তরকারি, ওখানে বসো, আমি তো ওখানেই বসবো, সরে যাই।
তুই মায়ের কাছেই বস। থালাগুলো আস্তে আস্তে ডিমটা ইয়েতে করে দাও, গামলায়, সব গামলায় ডিমটা করে দাও।
গামলাটা কি খাবে মুড়ি? আচ্ছা, তো যাই হোক, আজকে তোমাদেরকে একটু ডিনারে দেখিয়ে দিই। আজকে তোমাদের দাদা ভাই তরকারি করেছে, দাঁড়া দেখিয়ে দিই। তোল ভাবি একটু একটু করে। হ্যাঁ, আলু ওঠা, আলু উঠা।
আলু কি নেই? আলু উঠছে না?
ওই দেখো ছেলে আলু উঠিয়েছে কোনো রকম এক পিস। আর এখানে আম, এইদিকে হাফ বয়েল ডিম সিদ্ধ। এই হাফ বয়েল ডিম সিদ্ধ খাচ্ছি কিন্তু কেউ কিছু মনে করো না। তো চলো যাই হোক, কি বলছো বলো, এখানে দিয়ে দেবো তো?
থালা, হ্যাঁ ডিমগুলো গামলায় তোলো, মুড়িটা যেন না পড়ে।
বাবা
এইসব রাখারাখি করতে হবে তা। চলো চলো যাই হোক, আর রাতের বাস বাস দিও না মুড়ি না,
তোমার মুড়িটা দেখবো
মাগে
আমার ঠিকঠাক রাত্রেবেলা অতটা পছন্দ নয়, কিন্তু কি করবো বলো তো?
দাবি দে।
বাবি থালা কই,
থালাটা তোল।
আমাকে একটু কম, একটু কম, বাস বাস
কি করবো বলো তো, রাত্রেবেলা একটুখানি বেশ বেশ অত দিও না,
কমিয়ে নাও।
বেশি বকিস না, যেটা দিয়েছি সেটাই খেতে হবে, মেখে দিলে ওটা কমে যাবে।
থাক থাক আমি খেয়ে নিই। আর আমি কিন্তু একটু ফেস ওয়াশ দিয়ে দিয়েছি, আর একটু নাইট ক্রিমটা লাগানো হয়নি, নাইট ক্রিমটা লাগাবো আগে, টোনারটা দিয়ে আগে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর ভাবছি তেল দিতে পারি নাও পারি, কালকে যেহেতু একটু মাথায় শ্যাম্পু দেওয়ার ব্যাপার আছে, তো এখন দেখা যাক কী করি না, মনের উপর চিন্তা ভাবনা তারপর। তো চলো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ফিরে আসছি নতুন একটা ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট, আর প্লিজ প্লিজ যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো tata, good night.
Tata, good night, sweet dream.